আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা এবার দুই হাজার পঁচিশ সালে অষ্টম শ্রেণী হতে যারা বৃত্তি পরীক্ষা দিবা, তোমাদের প্রশ্নপত্র কেমন হবে, কি কি বা আসবে, গাইড থেকে আসবে কিনা বই থেকে আসবে, আজকের এই ভিডিওতে আমরা সম্পূর্ণ আলোচনা করব। তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আমাদের প্রথম কোশ্চেন, প্রশ্নপত্র কেমন হবে তোমরা একটু লক্ষ্য করিও। এ পরীক্ষা তোমাদের দীর্ঘদিন পরে হচ্ছে, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে আবার নতুন করে বৃত্তি পরীক্ষা অষ্টম শ্রেণী চালু হতে যাচ্ছে। এক্ষেত্রে তোমাদের প্রশ্নপত্র তেমন একটা কঠিন হবে না, এইরকমই জানিয়েছে শিক্ষাবিদরা। নর্মালি তোমাদের যেরকমভাবে স্কুলে প্রশ্নপত্র হয় সেই রকমভাবে এই পরীক্ষা হবে এবং এই পরীক্ষা অনেকটা সহজ হবে বলে আশা করা যায়। কয়টা সাবজেক্টে পরীক্ষা হবে? তোমাদের টোটাল পাঁচটা সাবজেক্টে পরীক্ষা হবে: বাংলা, ইংরেজি, গণিত, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং হচ্ছে বিজ্ঞান। তোমাদের টোটাল পাঁচটা সাবজেক্টে মার্ক থাকবে হচ্ছে চারশো মার্ক। বাংলাতে থাকবে একশো মার্ক, ইংরেজিতে একশো, গণিতে একশো, এই তিনটা সাবজেক্টে তোমাদের একশো করে, এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ও বিজ্ঞান এই দুইটাতে হচ্ছে পঞ্চাশ পঞ্চাশ করে, দুইটায় একশো মার্ক থাকবে। টোটাল পাঁচটা সাবজেক্টে তোমাদের চারশো মার্ক থাকবে এবং প্রতিটারই পাস মার্কের জন্য হচ্ছে তেত্রিশ করে লাগবে, অর্থাৎ তেত্রিশের নিচে পাইলে অবশ্যই তোমাকে ফেল হিসেবে হচ্ছে গ্রহণ গণ্য করা হবে। এই পরীক্ষা কবে শুরু হবে? এই পরীক্ষা তোমাদের ডিসেম্বর মাসেই উত্তীর্ণ হবে, অর্থাৎ তোমাদের ডিসেম্বর ডিসেম্বর মাসে হচ্ছে শুরু হবে। তো এই পরীক্ষার মাধ্যমে তোমরা পরবর্তী ক্লাসে উঠতে পারবা, অর্থাৎ নবম শ্রেণীতে উঠতে পারবা। এই পরীক্ষায় উত্তীর্ণ হতে না পারলে তোমাদের পরবর্তী ধাপে কিন্তু উত্তীর্ণ হতে পারবে না। এক্ষেত্রে তোমাদের এই প্রতিটা পরীক্ষায় কিন্তু পাশ করতে হবে। প্রতিটা সাবজেক্টের সাজেশন, যেহেতু এখনও শিক্ষা বোর্ড থেকে আনুষ্ঠানিকভাবে কোনো বিজ্ঞপ্তি জানিয়ে নেই যে তারা কিভাবে এই এক্সামগুলো নিবে, তবে অতি শীঘ্রই আমরা আশা করি করতে পারি যে তারা তাদের ওয়েবসাইটে স্পষ্টভাবে জানিয়ে দিবে যে কীরকমভাবে পরীক্ষা হবে এবং কী বা সাজেশন থাকবে। তোমাদের এই একটা সাজেশন তোমরা মনে রাখতে পারো যে তোমাদের যতগুলো প্রশ্নপত্র হবে সবগুলো হচ্ছে মূল বই থেকে হবে, মূল বইয়ের বাইরে কিন্তু কোনো প্রশ্নপত্র হবে না। অবশ্যই তোমরা সম্পূর্ণ মূল বইটা পড়বা এবং যতগুলো এমসিকিউ সিকিউ এগুলো হচ্ছে খেয়াল করে ভালো করে পড়বা।